বেআইনিভাবে ফুটপাত দখল মুক্ত করতে বুলডোজার চালালো তারকেশ্বর পৌরসভা। রাজ্যের অন্যান্য জায়গার মতো তারকেশ্বর পৌরসভা এলাকায় সরকারি জায়গা বেআইনি দখলদারদের উচ্ছেদ অভিযানে নামলো তারকেশ্বর পৌরসভা। তারকেশ্বর পুরসভা থেকে শুরু করে থানা রোড, পুণ্যার্থীদের যাওয়ার মূল রাস্তা সহ বেশ কয়েকটি ওয়ার্ডে চলে এই অভিযান। গত চার দিন আগে থেকে তারকেশ্বর পুরসভা এলাকায় মাইকিং করে এলাকার ব্যবসায়ীদের সচেতন করার চেষ্টা করা হয়। প্রথম পর্যায়ের অভিযান চলল বুধবার। এরপর পুরসভা এলাকার বিভিন্ন জায়গায় অভিযান চলবে বলে জানিয়েছেন তারকেশ্বর পৌরসভার পুরপ্রধান উত্তম কুণ্ডু।
আজকে প্রশাসন, তারকেশ্বর থানা আমাদের সঙ্গে সাহায্য দিতে এসেছে, আমরাও দিয়েছি। আমরা যেভাবে মানুষ এনক্রোচমেন্ট করে রয়েছে তাদেরকে আমরা পিছনে চলে যেতে বলছি, রাস্তার উপরে চলে যেতে। আমরা কোনো কাউকে উচ্ছেদ করছি না, আমাদের এখানে হকার ফকার নেই বললেই চলে। আর সেখানটার যে যার নিজেদের জায়গা, কিন্তু দশ হাত, কেউ পনেরো হাত, কেউ বারো হাত, কেউ ছ হাত এগিয়ে, তাই সেগুলোকেই আমরা ভেঙে দিচ্ছি বা সরিয়ে দিতে পারছি। আমরা পরপর চার দিন মাইকিং করেছি, তাতেও লোক কর্ণপাত করেনি, ভাবছি এমনি করছে, তাই আমরা আজকে এই অভিযান করি। আমরা তারকেশ্বর পৌরসভা থেকে শুরু করে আমরা এটা দিয়ে আজকে বদ্যিপুর চৌমাথা হয়ে আর আপনার হচ্ছে জয়কৃষ্ণ বাজারে দিয়ে আমরা আবার পৌরসভা শেষ করবো। আবার কাল পরশু করে আবার ওই মন্দির পাড়ার দিকে হবে।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।